Dear friends, dear students, এই ভিডিওটা হয়তো আপনার জীবন বদলে দেবে যদি পুরো ভিডিওটা মন দিয়ে দেখেন। এই ভিডিওটা আপনি ইউটিউবে অনেক এই ধরনের ভিডিও পাবেন, গোল সেটিং নিয়ে ভিডিও। তো গোল সেটিং নিয়ে অনেক ভিডিও পাবেন, আমারও ভিডিও গোল সেটিং নিয়ে আছে, কিন্তু আজকের ভিডিওটা আমি একটু স্টাডি করে একটু ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করছি, যাতে এই ভিডিওটা যদি আপনি পুরোটা মন দিয়ে দেখেন, যদি একটু ভাবেন ভিডিওটা নিয়ে, বা এই ধরনের ভিডিও যদি আপনি আরও দেখেন বেশ কয়েকটা ইউটিউবে সার্চ করে আর কি, তাহলে হয়তো এই গোল সেটিং ভিডিও বা আপনার হয়তো জীবনটা সত্যিই বদলে দেবে আর কি। তো ধরুন আপনি কোনো পাহাড়ে উঠেছেন, তো পাহাড়ে উঠতে গেলে কি চাই আপনার? বলুন, আপনাকে প্রশ্ন করছি আর কি, বলুন পাহাড়ে উঠতে গেলে কি চাই? আপনি বলবেন এনার্জি চাই, মোটিভেশন চাই, আপনার জোশ চাই, উদ্যম চাই। কিন্তু সবথেকে বড় কথা কি জানেন, যে পাহাড়ে উঠতে গেলে একটা পাহাড় চাই, মাউন্ট এভারেস্ট চাই, কাঞ্চনজঙ্ঘা চাই, যে পাহাড়ে আপনি উঠতে চান আর কি। সেই রকম জীবনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য আর কি। সাপোজ আপনি এটা একটা জাহাজ করে, একটা জাহাজ সমুদ্রে যাচ্ছে, একটা জাহাজ, সেই জাহাজটার কোনো ডিরেকশন কম্পাস নেই, নেভিগেশন নেই, তাহলে জাহাজটা গোটা মাঝ সমুদ্রে এদিক ওদিক ঘুরে বেড়াবে, কিন্তু তার যেহেতু কোনো ডেস্টিনেশন নেই, গন্তব্যস্থল নেই, জাহাজটা সেই গন্তব্যস্থলে কোনো মতেই যেতে পারবে না। যেমন আগেকার দিনে একটা চিঠি ঠিকানা ছাড়া যেতে পারতো না, কোনো ঠিকানায়, পোস্ট অফিসেই হয়তো পড়ে থাকতো। সেই রকম যদি আপনার ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে ইমেলটা কোথাও যেতে পারবে না। সেরকম জীবনের ক্ষেত্রেও তাই। সাপোজ আপনি বাস স্ট্যান্ডে গেছেন, আপনি কোনো স্টেশনে গেছেন, হাত বাড়িয়ে টিকিট কাটছেন, কন্ডাক্টর বা ট্রেনের যে টিকিট কাটে সে জিজ্ঞেস করছে আপনি কোথায় যাবেন, আপনি বলছেন যে কোনো একটা স্টেশন, যে কোনো একটা স্টপেজের টিকিট দিয়ে দিন। তারা আপনাকে হয়তো টিকিট দিতে চাইবে না, বলবে আপনি স্পেসিফিক বলুন কোথায় যেতে চান। তখন আপনি যে নামটি বলবেন সেই নামের মূল্য ধারণ করে আপনাকে একটা টিকিট দেবে। জীবনের ক্ষেত্রেও তাই। আপনার জীবনে কি সত্যি কোনো গোল আছে? জীবনে আপনি কি কি পেতে চান? হ্যাঁ, সেই পাওয়াটা আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্র আছে, অনেক ক্ষেত্র আছে। অনেকে বলে eight key areas of our life, nine key areas of our life. আপনার সেটা হেলথ হতে পারে, আপনার সেটা ফিজিক্যাল ডেভেলপমেন্ট হতে পারে, আপনার সেটা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হতে পারে, আপনার সেটা ওয়েলথ হতে পারে, আপনার সেটা কেরিয়ার হতে পারে, আপনার সেটা রিলেশনশিপ হতে পারে। এরকম বিভিন্ন ক্ষেত্রে আপনি নিজের গোল সেট করতে পারেন।
কিন্তু সেই গোল সেট করতে গেলে একটা ফর্মুলা আপনাকে মানতে হবে। আমি দুটো উদাহরণ দিই আপনাকে। আমি এটাও শুনেছি আর কি যে এই আর একটা রেফারেন্স আপনাকে দিই, ব্রায়ান ট্রেসির বিখ্যাত বই গোলস, অসাধারণ বই। আপনি যারা যারা গোল সেটিংয়ে ভিডিও বানাচ্ছে প্রত্যেকে এই বইটা পড়েছে, আমারও আমি বইটা মোটামুটি পড়েছি আর কি। অসাধারণ একটি বই ব্রায়ান ট্রেসির বই। ব্রায়ান ট্রেসি বিখ্যাত অথর আর কি এই সেলফ হেল্প বা নন ফিকশন বইয়ের জগতে আর কি। অনেক বই আছে, এই বইটা তার অন্যতম একটা সেরা বই, বেস্ট সেলিং বই গোলস। তো এই বইয়েরই রেফারেন্সে বলছে আর কি যে হার্ভার্ড ইউনিভার্সিটিটা সমীক্ষা করেছিল একশো ছেলের উপরে, যে তার মধ্যে তিন পার্সেন্ট লোকের গোল ছিল এবং সেই গোলটা লিখিত ছিল, তেরো পার্সেন্টের গোল ছিল মনে মনে, আর বাকিদের গোলই ছিল না। দশ বছর পর দেখা গেছে সেই তেরো পার্সেন্ট কিছুটা ইনকাম করতে পেরেছে, মানে যাদের ছিল তার থেকে বেশিটা। আর যে তিন পার্সেন্ট যাদের লিখিত গোল ছিল এবং যারা গোলটাকে একদম স্পেসিফিক গোল ছিল আর কি, তারা বাকি যে সাতানব্বই পার্সেন্ট যা ইনকাম তাদের থেকে কয়েক গুণ বেশি ইনকাম করেছে এবং সফল হয়েছে আর কি। ঠিক সেই রকম জিম ক্যারি, হলিউডের বিখ্যাত অভিনেতা, এই গল্পটা আমি অনেকের কাছ থেকে শুনেছি আর কি। সে একটা চেকে নিজেকেই নিজে চেক লিখেছিল যে দশ মিলিয়ন ডলার। বিশ্বাস করবেন না, আপনি হতবাক হয়ে যাবেন, ঠিক দশ বছর পরে ডাম অ্যান্ড ডামার বইয়ের জন্য, ডাম অ্যান্ড ডামার বইয়ের জন্য আর কি তিনি ওই দশ মিলিয়ন ডলার তাকে পে করা হয়েছিল। সে নিজেও অবাক হয়ে গেছিলো সেই চেকটা দেখে। সেরকম ব্রুসলিও তাই বলেছিল যে আমি নিজেকে একটা সে প্রমিস করেছিল আর কি, নিজেকেই একটা চিঠি লিখেছিল যে আমি দশ বছর পর আমেরিকার সব থেকে সেরা অ্যাক্টর হতে চাই। তাই হয়েছে ব্রুসলি আর কি। সেরকম আপনিও যদি একটা গোল সেট করেন, একটা শর্ট টার্ম গোল এবং long term goal, short term গোলটাই আপনাকে লং টার্ম গোল পেতে সাহায্য করবে। তো সেই গোলটা কী করে সেট করবেন, তার ফর্মুলা হচ্ছে স্মার্টার স্কোয়ার। স্মার্টার স্কোয়ার আপনি অনেকে স্মার্ট গোলও বলবে অথবা স্মার্টার স্কোয়ার বললেও কোনো অসুবিধা নেই। স্মার্ট গোল বললে প্রথম অক্ষরগুলো হবে, যদি আমি স্মার্টার বলি তাহলে পরের অক্ষরগুলো সহ হবে আর কি, কিন্তু গোলটা কম বেশি এরকমই হবে। তো গোল সেটিং ফর্মুলাটা আপনি দেখুন, এবং আমি বললাম যে লাইফের যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো আপনি একসঙ্গে সব এরিয়া না পারলে আপনি অল্প অল্প এরিয়া ধরুন। আপনি যদি স্টুডেন্ট হন তাহলেও আপনার এরিয়া আছে, পড়াশোনার ক্ষেত্রে আপনার গোল সেট করতে পারেন, আপনি আপনার যে কোনো ফিল্ডে আপনি গোল সেট করতে পারেন আর কি। কিন্তু গোল সেট আপনাকে করতেই হবে যদি আপনি জীবনের একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে চান। এটা তিন মাস, ছ মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর পরে হলেও কোনো সমস্যা নেই, কিন্তু গোল যদি সেট না করেন জীবনে আপনি কোথাও গিয়ে পৌঁছাবেন না। এটা সত্যি মনে মনে ভাববেন যে গোল সেট জরুরি না জরুরি না।
আসুন, প্রথম হচ্ছে S, S for specific. Specific is terrific. একটা ক্ল্যারিটি থাকা দরকার, একটা নির্দিষ্ট গোল থাকা দরকার আপনার, যে আপনি জীবনে কি পেতে চান। সাপোজ আপনি বলছেন যে বই পড়া ধরি আমি, সাপোজ বলছেন যে আমি এক বছরে আমি বারোটা বই পড়বো, একদম স্পেসিফিক। তাহলে মাসে একটা করে বই আপনার টার্গেট করতে হবে, সেই মাসে একটা বই পড়ে আপনি বছরে বারোটা বই পড়বেন, একদম স্পেসিফিক। আপনি মাসে পঞ্চাশ হাজার বা এক লক্ষ ইনকাম করতে চান, সেটাও আপনার স্পেসিফিক হওয়া যায়, একদম নির্দিষ্ট ক্ল্যারিটি থাকবে আর কি, আপনার একদম ক্ল্যারিটি থাকবে আর কি। অথবা হতে পারে আপনি ভাবছেন যে তিন মাসে আমি এটা এত কিলো, এত কিলো না কত কিলো, তিন কিলো না চার কিলো না পাঁচ কিলো, একদম স্পেসিফিক থাকবে এবং সেইটা হবে স্ট্রেচেবল হবে। মানে এমন নয় যে আপনার দশ লাখ টাকা ইনকাম আছে আপনি দশ লাখের গাড়ি কিনছেন না, আপনি তার থেকে একটু বেশি করে ভাববেন আর কি। সাপোজ আপনার যদি আপনি ভাবেন যে আপনি আপনি রেগুলার এখন বছরে পাঁচটা বই পড়ছেন, আপনি টার্গেট করুন কুড়িটা বইয়ে টার্গেট করুন, একটু স্ট্রেস দিন। দেখবেন অনেক সময় কোনো খেলোয়াড় বা প্লেয়ার দেখবেন যা তার যা ক্ষমতা তার থেকেও তারা অনেক বেশি করে এটা অ্যাচিভ করার চেষ্টা করে আর কি, যেটা মানুষ অনেক সময় ভাবতেও পারে না, তখন বলে অকল্পনীয়, অভাবনীয়। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বলেছে যে হিউম্যান বিইংস তার যে ক্ষমতা নিয়ে পৃথিবীতে আসে তার মাত্র টেন পার্সেন্ট ব্যবহার করে যে চলে যায়, নাইনটি পার্সেন্ট সে রেখেই চলে যায়, বুঝতেই পারে না তার মধ্যে কি অসীম ক্যাপাবিলিটি ছিল, কি অসীম ক্ষমতা ছিল আর কি। সেরকম আপনার গোলটা হবে স্ট্রেচেবল, আপনি যতটা স্ট্রেস করতে পারেন করুন না। এই জন্য বলা হয় যে গোলটা সবসময় ড্রিম বড় দেখা দরকার আর কি। তারপরে সেকেন্ড হচ্ছে এম, এম ফর মেজারেবল। অবশ্যই মেজার মেজার করা যায়, এমন একটা গোল সেট করতে হবে যেটাকে মাপা যায়। সংখ্যা খুব ইম্পর্টেন্ট ডিয়ার ফ্রেন্ডস, সংখ্যা এমন একটি সংখ্যা, আপনি এক কিলো ওয়েট, সাপোজ আপনি বললাম মাসে আপনি চার কিলো ওয়েট কমাচ্ছেন, তাহলে সেটাকে ভাগ করে নিন সপ্তাহে, মাসে, যেরকম আপনি পারবেন। আপনি আপনি যেমন বললাম যে বছরে আপনার বারোটা বই পড়তে যান, তাহলে আপনি মাসে সেটা ভাগ করুন, তারপরে সেটা সপ্তাহে ভাগ করুন, দিনে ভাগ করুন যে কত পৃষ্ঠা বই পড়লে আপনার সেই মাসে একটা বই পড়া, সাপোজ বই যদি দুশো পৃষ্ঠা তিনশো পৃষ্ঠা, সেই অনুযায়ী আপনার দিনের টার্গেট ঠিক হবে আর কি আপনাকে। এবং সেটা আপনি মেজার করবেন যে আপনি যে এক মাসে যে টার্গেট করেছেন একটা বই পড়া, আর বইটা হচ্ছে তিনশো পৃষ্ঠার বই, সেটা আপনার মেজার হচ্ছে তো, মাপা যাচ্ছে তো, মাপা যেতে হবে অবশ্যই, মেজারেবল হতে হবে আর কি। আর হতে হবে কি মাইন্ডফুল। এটা খুবই ইম্পর্টেন্ট কথা যে মাইন্ডফুল বলতে এই গোলটা পেতে গেলে আপনাকে কি কি প্রাইস পে করতে হবে, কি কি স্যাক্রিফাইস করতে হবে, সেই ব্যাপারে আপনার সচেতন থাকা দরকার। যে গোলটা অ্যাচিভ করতে গেলে আমাকে এই কাজগুলো করতে হবে এবং এই কাজগুলো আমি করব না, আমি এগুলো স্যাক্রিফাইস করবো আগামী এক বছরের জন্য, পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য।
আপনাকে প্রাইস পে করতে হবে। অলিম্পিকে যারা প্লেয়ার হয়, উসেইন বোল্ট থেকে শুরু করে মাইকেল ফেলপস, বহু অ্যাথলিট ক্রীড়াবিদ যারা আছে, তারা চার বছর ধরে নাগাড়ে পরিশ্রম করে ওই কয়েক সেকেন্ডে দৌড়ের জন্য তারা পরিশ্রম করে, তারা বহু স্যাক্রিফাইস করে জীবনে শুধু একমাত্র অ্যাচিভমেন্টের জন্য আর কি। সেটা এটা আপনাকে মাইন্ডফুল হতে হবে আর কি। তারপরে হচ্ছে অ্যাচিভেবল এবং অ্যাকাউন্টেবল। আপনি তো অ্যাচিভেবল হতে হবে কি, এমন একটা গোল আপনাকে সেট করতে হবে যে গোলটা পূর্বে কেউ অ্যাচিভ করেছে। মাউন্ট এভারেস্টে যদি আপনি গোল সেট করেন কেউ উঠেছে, আপনি সবাই ভাবছেন ইউটিউবে আপনি সিলভার প্লে বাটন পাবেন, তো দেখবেন হ্যাঁ সেটা অনেকেই পেয়েছে আপনার ফিল্ডে আর কি। মান্থলি এক লাখ টাকা ইনকাম অনেকেই ইনকাম করেছে, বছরে বারোটি বই অনেকেই পড়েছে। এমন একটা গোল সেট করবেন যে গোলটা অবশ্যই অ্যাচিভ করা যায়। আপনি ভাবছেন যে ছাদে বাড়ি করবো, এটা এখন অ্যাচিভ কেউ করেনি আর কি। আপনি ভাবছেন এমন একটা ভাব ভাববেন না, গোল তৈরি করবেন না যেটা এখনো পর্যন্ত অ্যাচিভ করেনি। মোটামুটি যারা অ্যাচিভ করেছে সেরকম একটা গোল আপনার জন্য সেট করুন আর কি। আর অ্যাকাউন্টেবল, আপনাকে নিজের প্রতি অ্যাকাউন্টেবল থাকতে হবে এবং আপনার অ্যাকাউন্টেবল পার্টনারও আপনি রাখতে পারেন, যে আপনাকে মনে করিয়ে দেবে যে না তোমার তোমার এই গোলটা তোমার গোল, তাকে আপনি শেয়ার করতে পারেন, তুমি সেই গোলের দিকে কতটা এগোচ্ছ। সেই অ্যাকাউন্টেবল পার্টনার আপনাকে প্রতি মুহূর্তে মনে করে দেবে তোমার গোল সম্পর্কে। সেই অ্যাকাউন্টেবল পার্টনার আমার ফ্যামিলি মেম্বারও হতে পারে আর কি। এবং আপনি নিজেও নিজের প্রতি অ্যাকাউন্টেবল হবেন আপনার গোলটা ঠিকঠাক এগোচ্ছে কিনা। তারপরে আর ফর রিয়েলিস্টিক এবং রাইট, আপনার গোলটা সঠিক হতে হবে। আপনি এমন কোনো গোল সেট করবেন যাতে সমাজের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, আপনার পরিবারের ক্ষতি হয়। সঠিক গোল। আপনি প্রচুর টাকা বললেন যে আপনি ব্যাংক ডাকাতি করলেন, এটিএম চুরি চুরি করলেন, না, তা করলে হবে না। আপনাকে সৎ পথে মূল্যবোধ দিয়ে আপনাকে সঠিক গোল সেট করতে হবে এবং সেই গোলটা হবে বাস্তবসম্মত গোল হবে। অবাস্তব গোল আমরা কখনোই টার্গেট ফিক্সড করবো না। আমি এখন ক্রিকেট খেলি না, আমি আইপিএলের প্লেয়ার হতে চাই, আমি ইন্ডিয়ান টিমে ক্রিকেট খেলতে, এরকম গোল সেট করলে হবে না। আমি গানই জানি না, আমি বিখ্যাত গায়ক হতে চাই, এরকম হবে না। আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ড থেকে আপনার দাঁড়িয়ে আছেন এবং যে যে গোলটা অবশ্যই বাস্তবের মাটিতে অনেক অ্যাচিভ করেছে, আপনি সেরকম গোল সেট করবেন আর কি। গোলটা হবে রিয়েলিস্টিক এবং রাইট। তারপরে হবে কি টাইম বাউন্ড। ড্রিম হচ্ছে একটা জিনিস, আর ড্রিমের সঙ্গে ডেট যোগ করলে এটা গোল হয়ে যায়। তো গোলটা অবশ্যই টাইম। আপনি একটা গোল সেট করলেন যে আমি বই পড়বো বারোটা বই, আপনি বললেন পাঁচ, না তা না, আপনাকে একটা ডেট দিতে হবে, একটা টাইম দিতে হবে যে চলো বারোটা বই পড়বো আমি এক বছরে, আমি এক লাখ টাকা ইনকাম করতে চাই আগামী ছ মাসের মধ্যে, আমি পাঁচ কিলো ওয়েট কমাতে চাই আগামী চার থেকে পাঁচ মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে। আমি একদম আপনাকে টাইম এবং সেই টাইমটা আপনাকে লিখে রাখতে হবে ডায়েরিতে যে অমুক দিনের মধ্যে আমি, আপনি ইউটিউবার হতে চান, আপনার পাঁচ হাজারকে সাবস্ক্রাইবার চান, আপনি ভাবেন যে আগামী ছ মাসের মধ্যে আমি চাই পাঁচ হাজারকে সাবস্ক্রাইবার। টাইম আপনাকে ফিক্স করতে হবে এবং ট্যানজেবল, ট্যানজেবল মানে হচ্ছে যেটা ইজি ইজিলি টাচ করা যায়, রিচেবল আর কি।
এমন কোনো গোল হবে যেটা আপনার হবে, যেটা আপনি খুব সহজে আপনি সেটাকে টাচ করতে পারেন, সেটাকে রিচ করতে পারেন আর কি। তারপরে হবে এনজয়েবল। আপনি যখন গোল প্রসেস, একটা প্রসেস গোলটা একটা, এটা আপনাকে এনজয় করতে হবে আর কি। প্রতি মুহূর্তে আপনি এনজয় করুন, কোনো সময় গিভ আপ করবেন না। আপনি যে গোলটা হচ্ছে আপনি এবং মনে মনে একটু ভাবুন যে না, আমি গোলের দিকে এগোচ্ছি। আপনি নিজেকে একটু ওয়েট যদি কমান, আপনি যদি বই পড়েন, দেখবেন আপনি মনে মনে খুব ভালো লাগবে আপনার, এবং সেটা এক্সাইটিং হবে। এই গোলের দুটো পার্ট থাকে, একটা ভেতর থেকে একটা মোটিভেশন পাওয়া যায় আর বাইরে থেকে মোটিভেশন। ভেতরের মোটিভেশন আপনি এই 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 এইগুলো আপনাকে হেল্প করবে আর কি, ভেতরের মোটিভেশন আপনাকে বাড়াতে। যখন আপনি গোলস গোলটা আপনি এনজয় করবেন আর কি, আপনি ভাববেন যে একটা আপনি যখন পৌঁছাবেন সেটা, তো সেটা আপনার তার মধ্যে একটা উত্তেজনা তৈরি করবে আপনাকে, যে না চলো আমি একটা গোলের মধ্যে যাচ্ছি, আমি একটা প্রসেসের মধ্যে যাচ্ছি, আমার বেশ ভালো লাগছে আর কি। যেরকম ওই খেলার উত্তেজনা হয় আইপিএলে, টান টান উত্তেজনা হয় আর কি, সেরকম গোলটাও যদি আপনার গোলটা ইমোশনালস হয়, ইমোশনাল গোল হয় আর কি, তাহলে আপনাকে ভেতর ভেতর অবশ্যই সেই গল্পটা গোলটা আপনাকে মনের মধ্যে উত্তেজনা তৈরি করবে, আপনার কেঁদেও ফেলতে পারেন আপনি গোলটা অ্যাচিভ করার পর আর কি। এরকম গোল হবে আর এতটা ইমোশনাল হবে আপনার পরিবারের সাথে, আপনার ফ্যামিলির সাথে বা আমার সাথে গোলটা হবে আর কি, এবং সেই গোলটা অবশ্যই আপনি নিজে এনজয় করবেন আর কি। এবং তারপরে হবে rewarding and refreshing. Mobile laptop যেরকম রিফ্রেশ করতে হয়, সেরকম আপনার গোলটাও রিফ্রেশ করতে হবে আর কি। একটা গোল হলো, আবার একটা গোল আপনি সেট করতে পারেন আর কি, মানে যেটা শর্ট টার্ম গোল সেটা থেকে লং টার্ম গোল থেকে যখন যাবেন আর কি, শর্ট টার্ম গোল অ্যাচিভ করলেন, আবার রিফ্রেশ করলেন, আবার টার্গেট করলেন, আবার লং টার্ম গোলের দিকে আপনি আস্তে আস্তে গেলেন। সাপোজ যদি আপনার মনে হয় যে আমি সিলভার প্লে বাটন পাবো, এক লক্ষ সাবস্ক্রাইবার, তাহলে আপনি হয়তো পাঁচকে অ্যাচিভ করলেন, আবার রিফ্রেশ করলেন, আবার পাঁচকে করলেন, দশকে থেকে আবার পনেরোকে, তারপরে কুড়িকে, এরকম করে পঞ্চাশকে, তারপরে আপনি আস্তে আস্তে একশোকে করছেন, সেদিন আপনি হয়তো পেলেন আর কি। তো এটা রিফ্রেশ করতে হবে। এবং রিওয়ার্ডিং, যখন আপনি পাঁচকে সাবস্ক্রাইব করলেন তখন আপনি নিজেকে রিওয়ার্ড দেবেন, নিজে নিজে সেলিব্রেট করবেন, নিজেকে বাহবা দেবেন, লিখবেন যে রিওয়ার্ড দিচ্ছেন। আপনি ওয়েট কমাচ্ছেন, আপনার যদি এক কিলো ওয়েটও কমে আপনি সেটাকে সেলিব্রেট করুন। আপনি একটা হয়তো আইসক্রিম খেয়ে একটা সেলিব্রেট করলেন, নিজেকে একটু সেলিব্রেট, চলো ঠিক আছে এটা আজকে একটা চিট ডে করলাম আর কি, যেহেতু আমার এক কিলো ওয়েট কমেছে আর কি। এইরকম। আর একটা কথা বলি, গোল সেটিং খুব জরুরি, গোলটা ডেলি লিখতে হয়। আর ডায়েরি করবেন, যে ডায়েরিতে আপনার গোলটাকে ডেলি লিখবেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর সেই গোলটাকে আপনি ভিজুয়ালাইজ করবেন যেন হয়ে গেছে, আপনি অ্যাচিভ করে ফেলেছেন সেই গোলটা। তাহলে ল অফ অ্যাট্রাকশন আপনার ক্ষেত্রে কাজ করবে আর কি, ইউনিভার্স আপনাকে হেল্প করবে সেই গোলটা অ্যাচিভ করতে আর কি। আপনি ডেলি গোলটাকে লিখবেন এবং গোলটাকে ভিজুয়ালাইজ করবেন। অনেক রকম টেকনিক আছে, ফাইভ ইন্টু ফিফটি ফাইভ আছে, থ্রি সিক্স নাইন আছে, এরকম অনেক টেকনিক আছে, আপনি যে কোনো টেকনিক ফলো করতে পারেন আর কি। আর রাত্রিবেলা যখন ঘুমাবেন তখনও সেম ওইরকম গোলটাকে আপনি ভিজুয়ালাইজ করবেন, এভাবে যেন গোলটা আপনি অ্যাচিভ করেছেন হ্যাপিলি। আর আপনাকে থাকতে হবে গ্র্যাটিটিউড, গ্রেটফুল থাকতে হবে। আপনি ইউনিভার্সের কাছে গ্রেটফুল থাকবেন যে গোলটা আপনার সত্যিই অ্যাচিভ হয়ে গেছে। তো এরকম করে আপনি একটা জীবনে গোল সেট করুন, সেটা স্মার্ট অথবা স্মার্টার স্কোয়ার গোল হতে পারে।
তো গোল সেট ডিয়ার ফ্রেন্ডস, যাই বলবো জীবনে গোল সেট কিন্তু খুব জরুরি। গোল আপনাকে জীবনে সেট করতে হবে। যদি গোল জীবনে একটা কিছু, জীবনে একটা বড় কিছু করতে চান, জীবনে একটা মিনিংফুল কিছু করতে চান, জীবনে কিছু অ্যাচিভ করতে চান, জীবনে কোনো সাকসেসফুল হতে চান আর কি, গোল সেট জীবনে খুবই প্রয়োজন। এবং সেই গোলটা ডেলি লিখতে হবে, ডেলি ভিজুয়ালাইজ করতে হবে যদি গোলটা আপনি অ্যাচিভ করতে চান। তো শুভেচ্ছা রইল, শুভকামনা রইল, এবং আপনি কমেন্টে জানাবেন যে আপনার গোলটা সত্যি সেট করতে পেরেছেন কিনা। আর আমার নাম স্বরূপ সরকার, আমি ইংলিশ টিচার, মোটিভেশনাল স্পিকার। আমার চ্যানেলের নাম swarupamal. তো যদি আমার এই ভিডিওগুলো, আমি দু দুই ধরনের ভিডিও বানাচ্ছি, ক্লাসের ভিডিও ক্লাস ফাইভ বা সিক্স থেকে একদম টুয়েলভ পর্যন্ত, আর এরকম সেলফ হেল্প যে বই আমি পড়ি আর কি, সেই বইয়ের পড়ে বা যে ভিডিওগুলো দেখি আমি সেই ভিডিওগুলোর উপরে, মানে ভিডিওগুলো দেখে বই পড়ে এই ধরনের মোটিভেশনাল ভিডিও বা কোনো <clears throat> মানে সেলফ ডেভেলপমেন্টের যে ভিডিও, পার্সোনাল ডেভেলপমেন্ট ভিডিওগুলো কিছু বানানোর চেষ্টা করছি আর কি। তো আপনারা যদি পাশে থাকেন এরকম ভিডিও আমি আরও অনেক বানাবো আর কি। তো প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আমার পাশে যদি থাকেন আমিও উৎসাহ পাবো এরকম ভিডিও আপনাদেরকে আরও অনেক উপহার দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you very much.